ঠাকুমা স্বামীজিকে আমার প্রণাম, আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সৈতানন্দ মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। আজকে ভগবান শ্রী রামকৃষ্ণদেবের শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের দিনের নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকের সকালে আমরা উপস্থিত হয়েছি আমাদের ঠাকুরকে নিয়ে। কিরা কিভাবে ঠাকুরের kothamrito আলোচনার মাধ্যমে আমাদের নিজেদের জীবনকে যাতে আমরা ভরিয়ে দিতে পারি সেই আধ্যাত্মিক আনন্দে, যেটি পেলে আমাদের জীবনে আর কোনো অশান্তি, কোনো দুঃখ বা বাইরের থেকে আর কিছু প্রত্যাশা থাকে না, সেইটি আমাদের বিশেষ প্রয়াস। আমরা আজকে আমাদের kothamrito ক্লাসে যেটি আজকের আমাদের বিষয় আলোচনা করব, যে সাধন পথে কিছু গুহ্য কথা থাকে। এটি তো প্রায় আমরা কম বেশি অনেকেই জানি, বিশেষ করে যারা রামকৃষ্ণ মঠ মিশন থেকে দীক্ষা নিয়েছেন, দেখবেন যে যখন দীক্ষা হয়, দীক্ষা কেন্দ্রে এই ঘরটির মধ্যে আপনার মোবাইল বা ক্যামেরা, এই যে এই সমস্ত জিনিসগুলো, এগুলো কিন্তু মোটেও অ্যালাউ হয় না। গুরুপ্রদত্ত মন্ত্র, গুরুপ্রদত্ত মন্ত্র সেটি সবাইকে বলা যায় না, সেটি নির্দিষ্ট গুপ্ত। এটি যত বেশি আমরা গোপনে সাধন ভজন করব, নিজের জীবনের উন্নতি হতে বাধ্য। উন্নতি মানে বাহ্যিক চাওয়া পাওয়া, টাকা পয়সা, এগুলো কি না। উন্নতি বলতে বোঝায় আমরা আমাদের জীবনে যে সংসারে যে কষ্টে দুঃখে জর্জরিত আছি, যে আমার এটি হলে খুব ভালো হয় বা ওটি, ওই ইচ্ছাটা পূর্ণ হলে ভালো হয়, ভগবানের নাম, নাম নামই অভেদ, ঠাকুর বলছেন না, সেই ঈশ্বরের নাম আমরা যখনই করব, আমাদের মনের ভিতর থেকে সেই অশুভ চিন্তাগুলো কিন্তু চলে যায়। এই জন্য জীবনের সর্বত্র দেখবেন যে আমাদের ঘুমানো থেকে শুরু করে খাওয়া দাওয়া, এই যে ঘুমানোর সময় আমরা ঠাকুর প্রণাম করি, ঘুম থেকে উঠে করি, যখন অফিস যাচ্ছি, অফিস থেকে ফিরছি, কিসের জন্য? তার কারণ আমরা চাইছি আমাদের জীবনটা প্রতি মুহূর্তে একটু সেফ থাকুক, একটু ভালো থাকুক, যাতে বাইরে থেকে কোনো দুঃখ অশান্তি এগুলো এগুলো না আসে থাকে। বাস্তবিক এটা আমার কথা না, এটা আমাদের গুরু মহারাজরা বলেন যে যত বেশি তোমরা ভগবানের পথে এগোবে, ভগবান তোমাদের প্রতিটা পদে পদে তোমাকে রক্ষা করবেন। ধর্ম আমাদের রক্ষা করেন কখন? যখন ধর্মকে আমরা রক্ষা করি, ধর্ম তখনই আমাদেরকেও কিন্তু রক্ষা করেন। আগের সপ্তাহের ক্লাসে আমাদের যতটা হয়েছিল ঠিক তারপর থেকে আমরা আলোচনাটা করব। আমরা এতটা করেছিলাম যে চক্ষু ফ্যালফ্যালে দেখলেই বোঝা যায়, যেমন পাখি ডিমে তা দিচ্ছে, সব মনটা সেই ডিমের দিকে, ওপরে নামমাত্র চেয়ে রয়েছে। আচ্ছা, আমায় সেই ছবি দেখাতে পারো? মণি, যে আজ্ঞা, আমি চেষ্টা করব যদি কোথাও পাই। মণি মানে মাস্টার মশাই।
তৃতীয় পরিচ্ছেদ, গুরু শিষ্য সংবাদ গুহ্য কথা। সন্ধ্যা হইল, ফরাস কালী মন্দিরে ও রাধাকান্তের মন্দিরে অন্যান্য ঘরে আলো জ্বালাইয়া দিল। ঠাকুর ছোট খাটতিতে বসিয়া জগৎমাতার চিন্তা ও তৎপরে ঈশ্বরের নাম করিতেছেন। ঘরে ধুনা দেওয়া হইয়াছে, এক পার্শ্বে একটি পিলসূচে প্রদীপ জ্বলিতেছে। কিয়ৎক্ষণ পরে শাঁখ ঘণ্টা বাজিয়া উঠিল। কালীবাড়িতে আরতি হইতেছে। শুক্লা দশমী তিথি, চতুর্দিকে চাঁদের আলো। আরতির কিয়ৎক্ষণ পরই শ্রীরামকৃষ্ণ ছোট খাটতিতে বসিয়া মণির সহিত একাকী নানা বিষয়ে কথা কহিতেছেন, মণি মেঝেতে বসিয়া। এ প্রসঙ্গে আপনাদের একটি কথা বলি, আহ আপনারা যদি কখনো সন্ধেকালে দক্ষিণেশ্বরে যান, বিশেষ করে ঠাকুরের সেই ঘর, বা অত্যন্ত সকালে যদি যান, একটা জিনিস খুব ভালো অনুভব হয়, অনুভূতি হয় যে সেই আমাদের ঠাকুর যে ছিলেন স্থূল শরীরে, সেটি কিন্তু আমাদের বিশেষভাবে একটা অনুভূতি হয়। সেটি কিভাবে হয়? আমি কিছুদিন আগে দক্ষিণেশ্বরে গেছিলাম একজনের সাথে, তো আমি দেখলাম বেশ কিছু এলাকাবাসী মানুষ ঠাকুরের ওই ঘরের সামনে বসে জপ তপ করছে। আমার দেখে আমার ভীষণ মনটা ভরে গেল, কিন্তু কি করব, বসা যাচ্ছে না। আমি যদি একা থাকতাম বসে যেতাম। এবার সেই ওই ঘটনাটা মনে পড়ে গেল, ঠাকুরের সাথে দক্ষিণ ঠাকুরের কাছে দক্ষিণেশ্বরে অনেকে যেতেন, কিছু লোক বারবার বিব্রত করতো, চলো না চলো না, আর ভাল লাগছে না, অর্থাৎ তাদের সেই ঈশ্বরীয় কথা ভালো লাগে না, মনটা ছটপট করে। তখন খুব সুন্দর ঠাকুর বলতেন, যাও তোমরা বাইরে গিয়ে ওই রানী রাসমণির বাগান টাগান দেখোগে যাও। তো সে বসারও উপায় নেই, যেতে হবে, একজনের সাথে গেছি। কিন্তু সকালের যে পরিবেশটা আমার খুব মনটা ছুঁয়ে গেল। আপনাদের যদি কখনো সেই সময় সুযোগ হয়, আপনারা ওইখানে যাবেন, কিছুক্ষণও যদি জপ ধ্যান করা যায়, দেখবেন মনটা একটা অপূর্ব আনন্দ। সেই আনন্দ বাইরের কোথাও টাকা পয়সা দিয়ে পাওয়া যায় না। আমি সেটা ভীষণভাবে অনুভব করেছি। প্রায় সময় আমি চলে যাই কাছাকাছি মঠ মিশন যেগুলো আছে চলে যাই, আমাদের বলরাম মন্দিরে জগন্নাথ দেবের যে ঘরটি আছে চলে যাই। কেন? মঠ হচ্ছে মন্দির, অর্থাৎ আমরা তো গৃহের মধ্যে রান্নাও করছি, খাচ্ছি, ঠাকুরের চিন্তা করছি, নানান রকম কাজকর্ম হচ্ছে, কিন্তু আশ্রম সেখানে শুধুমাত্র ভগবানের পুজো অর্চনা হয়, তাই সেই জায়গাটি খুব শুদ্ধ হয়, সেই জন্যই কিন্তু সেখানে যাতায়াত। কর্মেণ ব্যাধিকারস্তে মা ফলেষু কদাচন।
শ্রীরামকৃষ্ণ মনির প্রতি, নিষ্কাম কর্ম করবেই। ঈশ্বর বিদ্যাসাগর যে কর্ম করে সে ভালো কাজ, নিষ্কাম কর্ম করবার চেষ্টা করে। মণি, আগে হ্যাঁ, আচ্ছা সেখানে কর্ম, যেখানে কর্ম সেখানে কি ঈশ্বর পাওয়া যায়? রাম আর কাম কি একসঙ্গে হয়? হিন্দিতে একটা কথা সেদিন পড়লাম, যাহা রাম তাহা নাহি কাম, যাহা কাম তাহা নাহি রাম। শ্রীরামকৃষ্ণ, কর্ম সকলেই করে, তার নাম গুণগান করা এও কর্ম। সোহংবাদীদের আমি সেই, এই চিন্তাও কর্ম। নিঃশ্বাস ফেলা এও কর্ম। কর্ম ত্যাগ করবার জো নাই, তাই কর্ম করবে, কিন্তু ফল ঈশ্বরে সমর্পণ করবে। দেখুন ঠাকুর আমাদের কিভাবে শিক্ষা দিচ্ছেন। আমরা প্রত্যেকে কর্ম করি। কিরকম কর্ম? সেটা সংসারের হতে পারে, সেটা অর্থ রোজগারের জন্য কর্ম হতে পারে। আবার এই যে ঠাকুর বলছেন যে যে মানুষ নিঃশ্বাস ফেলছে এটাও কর্ম। কর্ম ত্যাগ করার জো নেই, কিন্তু তাই কর্ম করবে, কিন্তু ফল ঈশ্বরে সমর্পণ করবে। আমরা যখনই একটা কাজ করি তার একটা ফল হয়। আমরা অফিসে চাকরি করি, টাকা রোজগার করছি, সেটা কম হতে পারে, সেটা বেশি হতে পারে, সবার রোজগার সমান নয়। আমরা যাই করি না কেন মনে মনে সেটা ভগবানের নিবেদন করতে হয় যে ঠাকুর তোমার ইচ্ছায় তোমার চেষ্টায় আজকে এই জায়গাটা পেলাম, বা এইটা তুমি আমাকে দিয়েছো, এটা তোমাকে নিবেদন করলাম। এই জন্য দেখবেন আমাদের দীক্ষাকালে আমাদের গুরুদেব খুব সুন্দর একটি কথা বলেছেন যে মাসের প্রথম যে ইনকামটা আমাদের হয়, যে আমরা যাই পাই না কেন, রোজগারের ওই অর্থটা দিয়ে ওয়ান পার্সেন্ট বাবা মাকে দিতে হয়, ওয়ান পার্সেন্ট গরিব অসহায় মানুষকে দিতে হয়, ওয়ান পার্সেন্ট সাধু সেবা, এই যে সাধুদের কাছে যাই তাদের জন্য কিছু করতে হয়, আর ওয়ান পার্সেন্ট আমাদের যে তীর্থ ইত্যাদিতে যাই বা কোনো ছোট বাচ্চা দিতে হয়। অর্থাৎ নিজের বাবা মা, সাধু, ঠাকুর সেবার জন্য কিছু এগুলো করতে হয়। তাহলে কি হয়, কখনো মানুষের জীবনে অত্যাধিক অর্থ অভাব আসে না। আমরা অনেক সময় যাই, আমরা পুজো দিই, সেটা হয়তো লোক দেখিয়ে আমরা অনেক সময় দিলাম যে আমি এত দান করলাম, সেটা নয়। ডান হাতে দান করতে হয় যাতে বাম হাত না জানতে পারে, এই রকমই দান। অর্থাৎ দান ধান দান ধ্যান যেটা হবে সেটা অত্যন্ত গোপনে হবে, সেটি যেন আশেপাশের কোনো ব্যক্তি, কোনো মানুষ যাতে টের না পায়। গোপনে দান ধ্যান করতে হয়। সেই দান ধ্যান করলে কি হয়, মানুষের জীবনে টাকা পয়সা আসে, দারিদ্র দারিদ্র যেটা সেটা কেটে যায়।
মণি, আজ্ঞে হাঁ। আচ্ছা, যেখানে কর্ম, মণি, আজ্ঞে যাতে অর্থ বেশি হয় এও চেষ্টা কি করতে পারি? অর্থাৎ টাকা রোজগারটা যাতে বেশি হয় তার জন্য কি আমরা চেষ্টা করতে পারি? শ্রীরামকৃষ্ণ, বিদ্যার সংসারের জন্য পারা যায়, বেশি উপায়ে চেষ্টা করবে, কিন্তু সৎ উপায়। উপার্জন করা উদ্দেশ্য নয়, ঈশ্বরের সেবা করাই উদ্দেশ্য। টাকাতে যদি ঈশ্বরের সেবা হয় তো সে টাকায় দোষ নাই। এই যে একটু আগেই আমরা বললাম কি না, বিদ্যা সংসারের জন্য পারা যায়, বেশি উপায়ের চেষ্টা করবে, কিন্তু সৎ উপায়। কাউকে ঠকিয়ে, কাউকে কষ্ট দিয়ে, আমি এরকম মানুষজন চিনি যে হয়তো বলল, তিনি কোনো অর্থবান মানুষ, যে আজকে আপনাকে এটা খাওয়ানো হবে, বেশ তো আপনি দিন দুশো টাকা, তাতে তার নিজের টাকা, নিজের খাওয়াটাও হয়ে গেল, তাকেও রান্না বান্না করে দিল এবং তার থেকে কিছু টাকা নিজের পকেটেও আসলো। এটা কি হলো? সে একটা বাংলায় কথা আছে, মাছের তেলে মাছ ভাজা। এটা আমরা মনে করছি এটা তো লোকে কেউ জানছে না, উপরন্তু আমি লোকের কাছে একটা ভীষণ প্রশংসা নিচ্ছি, তা কিন্তু নয়। কাউকে ঠকিয়ে কখনো বড় হওয়া নয়। তাহলে বেশি উপায় চেষ্টা করবে, কিন্তু সৎ উপায়। আমি মানুষের থেকে টাকা নিলাম, নিয়ে বললাম যে আপনাকে মাংস খাওয়াবো, আপনি দুশো টাকা দিন। সে দুশো টাকার মধ্যে পঞ্চাশ টাকা রেখে দিলাম, আর কিছু টাকার জিনিসপত্র কিনে মাংস রান্না করলাম, নিজেরও খাওয়া হলো, অপর মানুষেরও খাওয়া হলো যে দিল, আর বাদ বাকি লোক জানলো যে আমি খুব দানি মানুষ, আমি লোককে খাওয়াচ্ছি। না, এটা কিন্তু অসৎ উপায় হয়ে গেল। সৎ উপায় বলতে, সৎ উপায় বলতে নিজের উপার্জিত অর্থ দ্বারা যেটি আমরা লোকের জন্য করি সেইটি। আর যদি অপরের টাকাতে করেও থাকি সেটা, সেটার মধ্যে কিন্তু কোনো বাহবা নেই, অপর মানুষ দিয়েছে আমি সেটাই করলাম। ঈশ্বরের সেবা করাই উদ্দেশ্য। টাকাতে যদি ঈশ্বরের সেবা হয় তো সে টাকায় দোষ নাই, ঠাকুর বলছেন। মণি, আজ্ঞা, পরিবারের উপর কর্তব্য কতদিন? শ্রীরামকৃষ্ণ, তাদের খাওয়া পড়ার কষ্ট না থাকে, কিন্তু সন্তান নিজে সমর্থ হলে আর তাদের ভার লবার দরকার নাই। পাখির ছানা খুঁটে খেতে শিখলে আবার মার কাছে খেতে এলে মা ঠোক্কর মারে। অর্থাৎ এই যে পরিবার, এদের প্রতি আমাদের কর্তব্য কর্ম সবকিছু করতে হবে। কতদিন? যতদিন না বাচ্চা বড় হচ্ছে, যতদিন না সাবলীল হচ্ছে, নিজের পায়ে দাঁড়াতে পারছে, ততদিন কিন্তু তাদেরকে দেখতে হবে। যখন তারা নিজের নিজের ভার নিতে পারে, অর্থাৎ অর্থকড়ি রোজগার করতে পারে, তখন আর তাদের উপর কোনো আমাদের দায় দায়িত্ব থাকে না। সেটাই ঠাকুর এখানে বলছেন যে তাদের খাওয়া পড়ার কষ্ট না থাকে, কিন্তু সন্তান নিজে সমর্থ হলে আর তাদের ভার লবার দরকার নাই। পাখির ছানা খুঁটে খেতে শিখলে আবার মার কাছে খেতে এলে মা ঠক্কর মারে। মণি, কর্ম কতদিন করতে হবে? শ্রীরামকৃষ্ণ, ফল লাভ হলে আর ফুল থাকে না, ঈশ্বর লাভ হলে কর্ম আর করতে হয় না, মনও লাগে না। মাতাল বেশি মদ খেয়ে হুঁশ রাখতে পারে না, দুয়ানা খেয়ে কাজকর্ম চলতে পারে। ঈশ্বরের দিকে যতই এগোবে ততই তিনি কর্ম কমিয়ে দেবেন, ভয় নাই। গৃহস্থের বউ অন্তঃসত্ত্বা হলে শাশুড়ি ক্রমে ক্রমে কর্ম কমিয়ে দেয়। দশ মাস হলে আদপে কর্ম করতে দেয় না, ছেলেটি হলে ওটিকেই নিয়ে নাড়াচাড়া করে। অর্থাৎ বলছেন ঠাকুর যে ঈশ্বর লাভ হলে কর্ম আর করতে হয় না, মনও লাগে না। ঈশ্বর লাভ হয়েছে বুঝবো কিভাবে? যখন সমস্ত মানুষকে আমরা সমানভাবে দেখব, কেউ স্বার্থপর নয়, কেউ খারাপ নয়, কেউ হিংস্র নয়। ওই ঠাকুরের kothamrito থেকে ওই কথাটা আমাদের মনে পড়ে যাবে যে অনেক রকম গাছ আছে, আম গাছ, জাম গাছ, কাঁটা গাছ, ফল গাছ, ফুল গাছ, সবই গাছ, কিন্তু তারা বিভিন্ন নাম, কিন্তু গাছ। মানুষও তেমন, কেউ হিংস্র, কেউ স্বার্থপর, কেউ সাধু, কেউ ভালো মানুষ। কেন এরকম ভাগ? কারণ এই মহামায়ার জগতে সব রকমই থাকবে। বাঘ, সিংহ, হিংস্র জন্তুও থাকবে, খরগোশ, বিড়াল, নিরীহ প্রাণীও থাকবে। তো সকলেরই এই জগৎ সংসারে বেঁচে থাকার অধিকার আছে। আমার মানুষের সাথে যতটা সঙ্গ করার দরকার ঠিক আমরা ততটাই করব। যে কটা কর্ম আছে সে কটা শেষ হয়ে গেলে নিশ্চিন্ত। গৃহিণী বাড়ির রাঁধা বাড়া আর আর কাজকর্ম সেরে যখন নাইতে গেল তখন আর ফেরে না, তখন ডাকাডাকি করলেও আর আসবে না। অর্থাৎ আমাদের যে কর্ম, সে সংসারের কর্ম হোক বা বাইরের কর্ম হোক, সেই কর্তব্য কর্ম কিন্তু আমাদের করে যেতে হবে। কর্তব্য কর্ম থেকে বিচলিত হলে হবে না। আমরা যত নিষ্কামভাবে কর্ম করব, মানুষজনকে দিচ্ছি, তার বিনিময়ে কিছু চাইবো না, নিঃস্বার্থ মনে দেব, না দিতে পারলে না দেব, কিন্তু কখনো মনে মনে আশা রাখবো না আমি ওকে দিলাম, ও তো আমাকে একটা thanks তো দিক, ধন্যবাদ তো দিক, এই আশাটিও আমরা রাখবো না। মানুষের জন্য করব, কখনো এটা মনে মনে আশা রাখবো না যে আমার যখন বিপদ আসবে বা দরকার হবে ও আমার জন্য করবে। আমি কাউকে রান্না করে খাওয়াচ্ছি আর মনে মনে ভাবছি যে আমার যখন অসুবিধা হবে ও আমাকে রান্না করে খাওয়াবে, এটি না, শুধু করার জন্য করা। আমাদের পরিচিত একজন সেদিন বলছে যে লোককে ধার দেবে এটা মনে করে দেবে যে ওই মানুষটা যদি টাকাটা ফেরত না দিতে পারে তার জন্য যেন আমার মনে কোনো দুঃখ না থাকে। সবসময় এই ভাবটা নিয়ে করতে হয়। আমরা দেখবেন আমরা কারোর জন্য যদি কিছু করি, তার একশো পার্সেন্ট সেই মানুষটার উপর আমরা আশা করে থাকি, সে আমাকে দেখবে, সে আমার জন্য করে দেবে। ঠাকুর এটাই মানা করছেন যে এই যে ভাবটা, এটি কিন্তু ঠিক না। কখনো যেন আমরা কারোর প্রতি কোনো আশা না রাখি। ঈশ্বর লাভ ও ঈশ্বর দর্শন কি, উপায় কি? মনে আজ্ঞা, ঈশ্বর লাভের মানে কি, আর ঈশ্বর দর্শন কাকে বলে, আর কেমন করে হয়? শ্রীরামকৃষ্ণ বৈষ্ণবেরা বলে যে ঈশ্বরের পথে যারা যাচ্ছে আর যারা তাকে লাভ করেছে তাদের থাক থাক আছে। কিরকম না, প্রবর্তক, সাধক, সিদ্ধ আর সিদ্ধের সিদ্ধ। যিনি সবে পথে উঠছেন তাকে প্রবর্তক বলে। যে সাধন ভজন করছে, পূজা জপ ধ্যান নাম গুণকীর্তন করছে, সে ব্যক্তি সাধক। যে ব্যক্তি ঈশ্বর আছেন বোধে বোধ করছে তাকেই সিদ্ধ বলে। যেমন বেদান্তের উপমা আছে, অন্ধকার ঘর, বাবু শুয়ে আছে, বাবুকে একজন হাতড়ে হাতড়ে খুঁজছে, একটা কৌচে হাত দিয়ে বলছে এ নয়, জানলায় হাত দিয়ে বলছে এ নয়, দরজায় হাত দিয়ে বলছে এ নয়, নেতি নেতি নেতি, শেষে বাবুর গায়ে হাত পড়েছে, তখন বলছে এই বাবু। অর্থাৎ অস্থি বোধ হয়েছে, বাবুকে লাভ হয়েছে, কিন্তু বিশেষ রূপে জানা হয় নাই। অর্থাৎ ঠাকুর এটাই বলছেন যে আমরা যখন সাধন ভজন করি, আমরা কি মনে করছি, আমি আমার মন দিয়ে সমগ্র ভগবানকে জেনে ফেললাম, ভগবান লাভ হলো, তা কখনো না। অনন্তকে কখনো জানা যায় না। যিনি মনে করবেন যে আমি ঈশ্বরকে জেনে ফেলেছি, তাহলে তিনি কিছুই জানেননি। ভগবান কেমন না, তিনি অনন্ত। অনন্ত মানে আকাশ কেমন, আকাশ হচ্ছে অনন্ত, তাকে ধারণা করা যায় না, তার কোথাও শেষ নেই। যিনি ঈশ্বর তিনি অনন্ত। তাকে আমরা কিভাবে দেখব? প্রতিটা প্রাণীর মধ্যে তিনি আছেন, ভালো মন্দ সাপ বিছে প্রত্যেকটা প্রাণীর মধ্যে তিনি আছেন। তার কটা চোখ? এই পৃথিবীতে যত মানুষ আছে যতগুলো চোখ, ভগবানের ততগুলোই চোখ। কটা হাত? এ পৃথিবীতে যত প্রাণী আছে যতগুলো হাত, ঈশ্বরেরও ততগুলো হাত। এই রকমই। অর্থাৎ তিনি সকলের আত্মা হয়ে সকলের মধ্যে আছেন। যখনই আমরা এই এইভাবে তাকে জানার চেষ্টা করব, সেইটি কিন্তু আমাদের হবে সঠিক জানা। তিনি মন্দিরে মসজিদে কোথাও নেই, তিনি সকল প্রাণীর মধ্যে আত্মারূপে বিরাজমান। যত বেশি আমরা শুদ্ধ হব, পবিত্র হব, অপর মানুষের জন্য মঙ্গল চিন্তা করব, সাধন ভজন করব, তত বেশি সকলের মধ্যে তাকে খুঁজে পাব। ঠাকুর বলছেন না, দুষ্টরূপী নারায়ণ এবং ভালো ভালো নারায়ণ ও দুষ্টরূপী নারায়ণ, অর্থাৎ যিনি ভালো মানুষ তার কাছে গিয়ে পায়ে হাত দিয়ে প্রণাম করা যায়, কিন্তু যে দুষ্ট মানুষ তাকে দূর দূর থেকে হাত জড়ো করে প্রণাম করতে হয়, কাছে যেতে নেই, ক্ষতি করে দেয়। ঠাকুর বলবেন কিন্তু তাকে লাভ করতে হলে একটা ভাব আশ্রয় করতে হয়, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য বা মধুর। অর্থাৎ আমরা যদি ভগবানকে লাভ করতে চাই, আমাদের প্রত্যেককে একটা না একটা কিছু না কিছু ভাব আশ্রয় করতে হয়। কিরকম? শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য বা মধুর। শান্ত কিরকম না, ঋষিদের ছিল, তাদের অন্য কিছু ভোগ করবার বাসনা ছিল না। যেমন স্ত্রীর স্বামীতে নিষ্ঠা, সে জানে আমার পতি কন্দর্প, অর্থাৎ একজন প্রকৃত স্ত্রী জানে তিনি আমারই, তাকে আর কি বলবো, কি ভোগ করব। অর্থাৎ তিনি নিজের একই আত্মা দুটো শরীর, যেটা ঋষিদের ছিল যে তাদের আর অন্য কিছু ভোগ করবার ছিল না। তারা জানে যে বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে সবই সেই ভগবানই হয়ে আছে। এটা হলো শান্ত ভাব। দাস্য, যেমন হনুমানের রামের কাজ করবার সময় সিংহ তুল্য, স্ত্রী ও দাস্য ভাব থাকে, স্বামীকে প্রাণপণে সেবা করে। মার কিছু কিছু থাকে, যশোদারও ছিল। অর্থাৎ বলছেন দাস্য কিরকম না, রামের কাজ করবার সময় সিংহ তুল্য, অর্থাৎ তিনিই আমার জীবনের সর্বস্ব, তা তার জন্যই আমি সমস্ত কর্ম করছি। এটি এটি হচ্ছে দাস্য ভাব। সখ্য কেমন? সখ্য মানে হচ্ছে বন্ধু, বন্ধুর ভাব। এসো এসো, কাছে এসো, বসো। শ্রীদামাদি কৃষ্ণকে যখন এঁটো ফল খাওয়াচ্ছে, কখনো ঘাড়ে চড়ছে, কখনো কোলে চড়ছে, অর্থাৎ বন্ধু, বন্ধুর সাথে আমরা খোলাখুলি কথা বলছি, নিজের খাবার তাকে খাওয়াচ্ছি, ওর খাবার নিজে খাচ্ছি, এটা হচ্ছে সখ্য ভাব। বাৎসল্য, যেমন যশোদার স্ত্রীরও কতকটা থাকে, স্বামীকে প্রাণ ছিঁড়ে খাওয়ায়, ছেলেটি পেট ভরে খেলে তবেই মা সন্তুষ্ট। যশোদা কৃষ্ণ খাবে বলে ননি হাতে করে বেড়াতেন। অর্থাৎ নিজের যা কিছু সবটাই সেই প্রাণের প্রিয়, সেই সন্তানের নিজের জীবনে যা কিছু সেই তারই জন্য। এটি হলো বাৎসল্য ভাব। আমরা অনেক সময় দেখি ভগবানের প্রতি অনেকের এই ভাবটা থাকে, অর্থাৎ যা কিছু খাবে সবটাই তিনি সেটা মনে মনে নিবেদন করছেন। এইটি হলো কিন্তু বাৎসল্য ভাব। মধুর, যেমন শ্রীমতীর স্ত্রীরও মধুর ভাব। এ ভাবের ভিতরে সকল ভাবই আছে, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মণি। ঈশ্বরকে দর্শনে কি এই চক্ষে হয়? এটা আমাদের অনেকেরই প্রশ্ন যে ঈশ্বরের দর্শন কি এই চক্ষে হয়? শ্রীরামকৃষ্ণ তাকে চর্মচক্ষে দেখা যায় না। সাধনা করতে করতে একটি প্রেমের শরীর হয়, তার প্রেমের চক্ষু, প্রেমের কর্ণ, সেই চক্ষে তাকে দেখে সেই কর্ণে তার বাণী শোনা যায়, আবার প্রেমের লিঙ্গ যোনি হয়। এই কথা শুনিয়া মণি হো হো করিয়া হাসিয়া ফেলিলেন। ঠাকুর বিরক্ত না হইয়া আবার বলিতেছেন, শ্রীরামকৃষ্ণ, এই প্রেমের শরীরে আত্মার সহিত রমণ হয়। মণি আবার গম্ভীর হইলেন। শ্রীরামকৃষ্ণ, ঈশ্বরের প্রতি খুব ভালোবাসা না এলে এসব হয় না। খুব ভালোবাসা হলে তবেই তো চারিদিক ঈশ্বরময় দেখবে। খুব ন্যাবা হলে তবেই চারিদিকে হলদে দেখা যায়। অর্থাৎ আমরা এই যে এগুলো শুনছি, এ করছি, আমাদের অনেক সময় এগুলো মনে হয় যে এগুলো কি কোনো গল্প কথা না কি, তা না। আমরা যত বেশি সাধন ভজন করব, যত বেশি আমাদের জীবনটা শুদ্ধ হবে, এই সমস্ত জিনিস আমাদের কাছে সত্য বলে মনে হবে। যতদিন না আমরা সাধন ভজন করছি, এগুলো শুধু গল্প কথা হয়ে যাবে। আমি যখন জীবনে প্রথমবার দীক্ষার আগে kothamrito পড়েছিলাম, আমার মনে হয়েছিল খুব সুন্দর গল্পের বই। যখন ঠাকুরের প্রতিটা কথা গুরু কৃপায় সেগুলো নিজ জীবনে একটু অনুধ্যান করি, বোঝার চেষ্টা করি, গুরু যে মন্ত্রটি দিয়েছেন সেটি কিছু কিছু সাধন ভজন করি, তখন বুঝতে পারি এগুলো একেবারে নিজের জীবনের কথা, নিজের জীবনের গল্প। যদি এগুলো সত্যি সত্যি নিজ জীবনে কাজে লাগাই, তাহলে শুধুমাত্র এ জীবন নয়, পরবর্তী জীবনও আমাদের উদ্ধার হয়ে যাবে। তখন আবার তিনি আমি এইটি বোধ হয়। মাতালের নেশা বেশি হলে বলে আমিই কালী। কখন না, যখন আমরা ঈশ্বরের ধ্যান করছি, বলা হয় না ধ্যাতা ধ্যেয় ধ্যান, জ্ঞাতা জ্ঞেয় জ্ঞান। যাকে যার আমরা ধ্যান করছি, শ্রীরামকৃষ্ণের আমরা ধ্যান করছি, ধ্যান যদি খুব জমে যায় তখন দেখা যাবে যে শুধু শ্রীরামকৃষ্ণই আছে। যে শরীরটা বা যে মনটা দিয়ে আমরা ধ্যান করছি সে মনটা বোধে বোধ থাকে না। তখন মনে হয় শ্রীরামকৃষ্ণই আছে, আর কিছু নেই। যেটা বলছেন যে মাতাল নেশা বেশি হলে উন্মত্ত হয়ে বলতে লাগলো আমি কৃষ্ণ। তাকে রাত দিন চিন্তা করলে তাকে চারিদিকে দেখা আমরা ভালোবাসি, যাদের আমরা পছন্দ করি, যাদের আমরা পছন্দ করি না, সর্বত্র শ্রীরামকৃষ্ণ আছে। শুধু প্রয়োজন তার কাছে নিজেকে আত্মসমর্পণ করা, নিজের জীবনের ভালো মন্দটা খারাপটা তার চরণে নিবেদন করা এবং মনে মনে দৃঢ় হওয়া যে ভগবানই আমাদের জীবিতে আমরা বাস করছি, যাদের আমরা মনে করছি খুব আপন জন, যতক্ষণ চোখটা খুলে আছি ততক্ষণই তারা আমাদের জীবনের আপন জন। চোখ বন্ধ করে নিন, কেউ কারণ না সংসারে। তাই সমস্ত মনটা দিয়ে যেন আমরা তাকে ভালোবাসতে পারি, তাকে জানতে পারি, তাকে মানতে পারি, তবেই জীবনে একমাত্র শান্তি আসবে। তাছাড়া আর কিন্তু দ্বিতীয় কোনো উপায় নেই।
আজকের আমাদের বিষয় আমাদের এতটাই থাক। আজকের যে বিষয়টি আমরা আলোচনা করলাম, এর মাধ্যমে আমরা কি শিখতে পারলাম? এর মাধ্যমে আমরা এটাই শিখতে পারলাম যে শ্রী ভগবান তিনি আমার একমাত্র আমাদের আপনজন, তার কাছে নিজেকে আজ থেকে পূর্ণরূপে নিবেদন করতে হবে। আমরা খাচ্ছি, আমরা ঘুমোচ্ছি, আমরা ঘুরে বেড়াচ্ছি, আমরা যাই কিছু করি না কেন, তিনি সব দেখছেন, তিনি সাক্ষী স্বরূপ। যেমন আমরা গৃহের মধ্যে একটা সিসি ক্যামেরা লাগিয়ে দিই, ঘরে কোনো মানুষ নেই, কেউই নেই, আমি কি করছি সেই সমস্ত কর্মটা সাক্ষী হয়ে থাকছে ওই সিসি ক্যামেরা। ঈশ্বরও কিন্তু তাই। যদি আমাদের জীবনে দীক্ষা হয়ে থাকে, জীবনটাকে আরো সেন্সিটিভ, অর্থাৎ এই জীবনটাকে আরো দায়িত্ব সহকারে পালন করতে হবে। আমাদের প্রতিটা দৃষ্টিভঙ্গি, আমাদের প্রতিটা কথা, আমাদের প্রতিটা চালচলন, আমাদের লোক ব্যবহার, আর আমরা কিভাবে এই জীবনটাকে কাটাচ্ছি, সর্বত্র কিন্তু ভগবান সেটি নজর রাখছেন, দেখছেন। তাই সর্বদা শুদ্ধভাবে যেন আমরা এই জীবনটা কাটাতে পারি। জীবন চিরকাল একরকম থাকবে না, পরিবর্তনশীল, কিন্তু ভগবান আগেও ছিলেন, এখনো আছেন, চিরকাল থাকবেন সকলের আত্মা হয়ে। আজকের বিষয় আমাদের এতটাই থাক। ঠাকুর যদি কৃপা করেন পরের সপ্তাহের সোমবারে আমরা ফেরত আসবো। গ্যারেন্টি কোনো কিছু নেই, ভগবান যতদিন চাইবেন ততদিন আমাদের একটা ঈশ্বরীয় প্রসঙ্গ চলবে। ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তনকম্পধিত বিগ্রহং বৈ ঈশাবতরং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমাম। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।